কত বিচিত্র আমাদের এই সুন্দর পৃথিবী। সাগরের বিভিন্ন রহস্যভরা বিষয় এই পৃথিবীকে করে তুলেছে আরো রহস্যময়। রাত হলেই সমুদ্র পাড়ে রহস্যময় নীলচে আলো জ্বলজ্বল করছে। নেই কোনো বৈদ্যুতিক বাতির সংযোগ বা আলোর কোনো প্রতিফলন। তাহলে সমুদ্র পাড়ে কিভাবে জ্বলছে এই নীলচে আলো? এটি কি তাহলে কাল্পনিক কোনো দৃশ্য? মোটেও নয়, সম্পূর্ণ বাস্তব। সমুদ্র পাড়ে জ্বলে ওঠা এই নীল আলো। এই বিস্ময়কর দৃশ্য দেখতে প্রতি বছরই পর্যটকের সমাগম হয় সেখানে। বলছিলাম মালদ্বীপের গ্লোয়িং বিচের কথা। এই নীল আলো সত্যই যদি হয়ে থাকে, এর রহস্য কি? আসলে এই উজ্জ্বল নীল আলো এক ধরনের সামুদ্রিক ফাইটোপ্লাঙ্কটনের। ফাইটোপ্লাঙ্কটনের নাম ডিনোফ্লাজেলাটিস। এইসব ফাইটোপ্লাঙ্কটনে থাকে লুসিফেরাস নামক রাসায়নিক উপাদান, যা আলো সৃষ্টি করতে পারে। নিজেদের আত্মরক্ষার জন্য ফাইটোপ্লাঙ্কটন আলোর বিচ্ছুরণ করে থাকে। সমুদ্রের ঢেউয়ের আঘাত পড়লেই আত্মরক্ষার জন্য এরা আলোক নিঃসরণ করে। এ কারণে পুরো সমুদ্র সৈকত রাত হলেই রূপকথার এক নীলরাজ্যে পরিণত হয়। মালদ্বীপের রাজধানী মালে থেকে 194 কিলোমিটার দূরে রা অ্যাটলের ভাদু দ্বীপে এই সমুদ্র সৈকতের অবস্থান। এই ঘটনাটি শুধু ভাদু দ্বীপে নয়, মালদ্বীপের আরও বিভিন্ন সমুদ্র সৈকত সহ বিশ্বের বেশ কিছু সমুদ্র সৈকতে এমন দৃশ্য দেখা যায়।